এই দেখো বন্ধুরা, দিদির বাড়িতে এসেছিলাম, এই যে গৃহপ্রবেশ ছিল, তা হয়ে গেছে পুজো, এবার আমরা চলে যাচ্ছি। টাটা এ দিদি, টাটা। আমার সোনা দিদি সব।
টাটা।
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 নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমি সাজুগুজু করে বেরিয়ে পড়ছি, কিন্তু ঘরের সামনে তোমরা তো দেখছো কাল রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুকুরের জলগুলো সব জমে গেছে রাস্তায়। তা চলো সেখান থেকে জুতো হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় এসে জুতো পরে এই যে হেঁটে হেঁটে চলে এলাম এই স্টেশনে। আমরা ট্রেন ধরে যাব, কোথায় যাব আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই দেখো আমি ট্রেনে উঠে পড়েছি। আর তোমরা তো সবসময় জানো যে আমি আনন্দ করতে ভালোবাসি। আমি যেখানেই লোকের ভিড় থাক চাই না থাক, আমি ট্রেনে উঠেও আনন্দ করছি। দেখো, আর আমি কেন আনন্দ করছি জানো? দশ বছর পর আমার মামি আর আমার দিদির সাথে দেখা হবে, তাই জন্য আমি আনন্দ করতে করতে যাচ্ছি। এই যে ট্রেন থেকে নেমে পড়লাম, দুটো ট্রেন পাল্টে তারপরে এই যে টোটোতে উঠে পড়েছি। দিদি এখানে হচ্ছে দিদির বাড়ি না, এটা হচ্ছে দিদি নতুন ফ্ল্যাট কিনেছে, দিদির বাড়ি আসানসোলে। তা যাই হোক, এই যে দেখো আমি এবার চলে এসলাম টোটোয় করে। এই যে দিদিরা যে এখানে ফ্ল্যাট নিয়েছে সেই কমপ্লেক্সের সামনে এই যে দেখো রাজহাঁসগুলো রয়েছে, এত সুন্দর, আর কি সুন্দর একটা বাগান। তা আমি ভাবলাম দিদির ঘরে যাওয়ার আগে ভিডিওটা তো করে নিই, তারপরে দিদিকে ফোন করার আগেই ভিডিও ফিডিও করে নিয়েছি। এতটাই ভালোবাসি ভিডিও করতে। এই যে দেখো, তাও বৃষ্টি পড়ছিল। এইবার দেখো দিদিদের ফ্ল্যাটের সেই উপরে চলে আসলাম লিফটে করে। লিফটটা তোমাদের দেখালাম না, কেন এই এত কিছু আর দেখানোর দরকার নেই, সবাই জানো। এইবার এই যে এই দিদির বাড়িতে এসেছি, আর যাকে দেখালাম এটা হচ্ছে আমার মামি, এটা আমার মামির দুই মেয়ে। এই যে বড় মেয়ে হচ্ছে শিলাদি শাড়ি পরা, আর এই যে কালো চুড়িদার পরা হচ্ছে আমার এই বড় মামির ছোট মেয়ে, এই হচ্ছে দুর্গাদি। তারই আজকে এই ফ্ল্যাটটার পুজো ছিল। ওই যে পাশে দাঁড়িয়ে আছে দিদির ছেলে। এবার হচ্ছে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, যেভাবে গৃহপ্রবেশের নিয়ম হয় সেগুলো আমি ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, বেশি বড় করে দেখাতে পারছি না, কেননা পুজোটা তো মোটামুটি সবাই জানো, গৃহপ্রবেশের পুজো সবারই বাড়ি ঘরে যাই হোক হয়। আমি তাই জন্য ছোট্ট করে একটুখানি ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ঠাকুরমশাই যেভাবে বলছে সেভাবে ফার্স্ট দিদিকে আগে ঢুকতে হবে, এই যে সেই জল ধান নিয়ে, এই যে তারপরে দিদির ছেলে, এই যে নিয়ম অনুযায়ী এই যে পুজোটা হবে, তার জন্য যে সব গোছ গাছও মোটামুটি হয়ে গেছে। এই যে দেখো অনেকটা রেডি করা হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই যেখানে রাখতে বলল দিদি সেখানে কলসিটা রেখে দিল, দিয়ে এবার ঠাকুর নম করে নেওয়া হলো। নিয়ে তারপরে এই যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, দেখো ঠাকুরমশাই পুজো দিচ্ছিলো, খুব সুন্দর করে পুজো দিচ্ছিলো, ভালো লাগছিল বেশ। এবার তারপরে আমার মামি এই যে দেখো এখানে বসে আছে পুজোর এখানে, এটা হচ্ছে আমার মেজো মামি। আর এখানে যজ্ঞের সব কিছু হবে বলে এই যে সব কিছু রাখা রয়েছে এখানে। এই যে আমার জামাইবাবু ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য শুয়ে আছে।
তারপরে হচ্ছে আমার দিদি ওখানে পায়েস বানাচ্ছে, তারপরে পুজো এখানে হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে। এই যে তারপরে মামি এই যে আরও দিদির আরও দুইজন যা ভাসুর তারাও এই পাশে ফ্ল্যাট কিনেছে, তাদের ঘরের প্রসাদগুলো মামি বানাচ্ছিল। আর এখানে দেখো লাস্ট যজ্ঞ শুরু হয়ে গেছে, কিন্তু যজ্ঞের সময় আর আমি আর থাকতে পারলাম না, কেননা জামাইবাবু বলছে অনেক দেরি হয়ে গেছে, এবার খেতে চল, কেন এখানে তো দিদিরা থাকে না, বাড়িতে কোনো খাওয়ার আয়োজন হয়নি, তাই আমরা একটা হোটেলে খেতে গেছিলাম। সে যাই হোক, এবার সেখানে আমরা টোটোয় করে যাচ্ছি। এই যে আমার ওই যে শিলাদি, শিলাদির বর জামাইবাবু, আর ওই যে যেই জামাইবাবুর বাড়িতে এসেছি সেই জামাইবাবু সামনে ড্রাইভারের পাশে। এই যে দেখো আমরা সেখান থেকে এইবার চলে আসলাম হোটেলে। এখানে যা হোক একটু খেয়ে নেবো কিছু, কেননা তোমরা তো জানো আমি খেতে যতই ভালোবাসি, আমার এই হোটেল বাইরে খাবার মানে এই বসে খাওয়ার এই ব্যাপারটা আমার একদম একটু ভালো লাগে না, একটু কমই পছন্দ করি। যাই হোক একটু ভাত নিয়ে নিয়েছিলাম, কিন্তু পুরোটা ভাত খেতে পারিনি। এই মাছ মাংস সবই জামাইবাবু যে যেটা খুশি সেটা খা। তাই এখানে মাটন মাটন নেওয়া হয়েছিল। তা এই যে আমরা খেয়ে এই যে চলে আসলাম। এই যে দেখো আবার টোটোয় করে ওই কমপ্লেক্সের ভেতরে আমরা এবার যাচ্ছি। হ্যাঁ, এই যে চলে আসলাম, এসে এখানে এবার আমরা এই যে এই যে হেঁটে এবার মানে কমপ্লেক্সে তো যার যার যেদিকে, এবার আমরা যে দিকটায় যাবো সেদিকটায় যাচ্ছি। আমি ফার্স্ট টাইম এসেছি বলে তাই এইভাবে ভিডিওটা করলাম। এবার আসার পরে পুজো হয়ে গেছে, তা দিদিকে বলছি দিদি তা আমরা তো ভাত টাত খেয়ে এসেছি, তোরাও তো ভাত খাবি। তা দিদি বলছে দাঁড়া তাহলে প্রসাদটা নামাই। তাই জন্য দিদি এখন দেখো সমস্ত প্রসাদগুলো নামাচ্ছে সবাইকে দেবে বলে। এবার সব প্রসাদ নামিয়ে এই যে সব নিয়ে আসছে এইখানে। তোমরা কারা কারা সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো আর পায়েস, আমার তো খুব ভালো লাগে। আর এই চালকলা জানো আমাদের মামা বাড়িতে আগে যখন পুজো হতো নারকেল দিয়ে মাখা হতো, আমরা কত কাড়াকাড়ি করে সব ভাই বোনরা খেতাম, কত ভাই বোন ছিলাম। একদিন তোমাদেরকে ভিডিও দেবো মামা বাড়িতে যাওয়ার, কিন্তু মামা বাড়িতে সেই আনন্দ এখন আর নেই, কেননা আমরা সব মেয়েরাই তো আমার দিদার যে বারোখানা নাতনি আমরা সবাই বিয়ে হয়ে চলে গেছি, শুধু এখন দুটো বা তিনটে বউ আছে, শুধু তাদেরই একটা দুটো ছেলে মেয়ে তারাই আছে, আর মামিরা আছে, দুটো মামাও আর মারা গেছে। এবার দেখো প্রসাদ খাওয়ার পরে আমরা বসে গল্প করছি, তাই এই যে আমার ছেলে বলছে ওমা ভিডিও করছি, মাসিদের পরিচয় করিয়ে দাও। তাই সেই দিদির বাড়িতে এসছি, দশ বছর পর আমার শিলাদির সাথে দেখা হলো। দশ বছর আগে আমার একটা দাদা মারা গেছিলো মামা বাড়িতে, সেখানে গিয়ে দেখা হয়েছিল। তাহলে মামা বাড়িতে সেরকম একটা যাওয়া হয় না। আর ওই যে যে দিদির বাড়িতে এসেছি সেই দিদি এই যে আমার সাইডে লাল শাড়ি পরে আছে দুর্গাদি, এই যে তাই বলছে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এই যে আমার শিলাদির বর, ওই যে জামাইবাবু। এবার এখানে আমরা অনেক হাসাহাসি গল্প টল্প করে নিলাম। দিদি অনেকবার থাকতে বলেছিল জামাইবাবু, কিন্তু এই এত কাছাকাছি তো তাই আমি ভাবলাম না না থাকবো না, আবার সামনের মাসে এই আসানসোল দিদির বাড়িতে যাওয়ার কথা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি দিদির বাড়িতে এসেছিলাম, বারো তলার এই ছাদে আমি উঠেছি। এবার দেখো ছাদ থেকে আমি কি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কি দেখা যাচ্ছে।
আবার উনি ওই দিক থেকে গেল।
এই দিদি দাঁড়া এখানে ওঠ। এই দেখো আমরা দুজনে মিলে উঠছি। এই দেখো কি দেখাচ্ছে, ওই দেখো দূরে দেখো দূরে, এবং কাছে এই দেখো দূরে। আমি তো ভয় পাই, হায় হায় আমি তো নিচে তাকাতেই ভয় পাই। ওই দেখো, ওই দেখো, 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 গঙ্গা দেখো, ওই দূরে গঙ্গা দেখা আগে, ওই দেখো কতটা দূরে গঙ্গা। গঙ্গাটা জুম কর, জুম কর, জুম কর। ওই দেখো গঙ্গা দেখতে পাচ্ছ? ওই দেখো। ও বাবা আমি নিচে নামি, আমার তো বড়ই ভয় লাগে, নিচে তাকাতে পারি না।
একবার এদিকে তাকাও, দেখো দেখো না একবার এদিকে দেখাই দেখো।
মোবাইল পড়ে যাবে।
থাক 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 থাক, ও ভয় পাচ্ছে, থাক, ওরকম করিস না।
আমি ভয় পাই, আমি নিচের দিকে তাকাতে ভয় পাই,
হ্যাঁ
তাহলে আসার লাফাচ্ছিলে কেন?
ওই দেখার জন্যই।
চল বাবা, তুই এখন ধারে পা দিছিস।
বাবু দেখি স্লিপ স্লিপ স্লিপ।
তারপরে এই দেখো আমরা এখন সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় খুব মন খারাপ হচ্ছে, দশ বছর পর দিদির সাথে দেখা হলো। আর যে হলুদ জামাটা আমি পরেছিলাম, আমি কোনো জামা আনিনি, আমার এই দিদির জামা দিদি এনেছিল, তাই ওইটাই পরে নিয়েছি। টাটা।